একজন প্রশ্নকারী প্রশ্ন করেছেন, এক রাতে আমি আমার স্ত্রীর সাথে সহবাস করার সময় শয়তান আমাকে প্রবুদ্ধ করেছিল এবং আমি আমার স্ত্রীর সাথে সেই জায়গা সহবাস করছিলাম যেখানে সাধারণত একজন মানুষ সহবাস করে থাকে, এবং আমি আমার স্ত্রীর স্তনে বীর্যপাত করে ফেলি। আমি যে কাজ করেছি তা আমার হৃদয় ঠিক বলে মনে করছে না। আমি আপনাকে জিজ্ঞাসা করি, আমার কর্মের কোনো কাফফারা আছে কিনা দয়া করে জানাবেন। আর এক কথা হচ্ছে যে স্ত্রীর স্তনে সহবাস করা জায়েজ আছে কিনা। আলহামদুলিল্লাহ, প্রত্যেকের উপর তাদের সঠিক জায়গার জিনিস সঠিক জায়গার ব্যবহার করতে বলা হয়েছে। আল্লাহ তাআলা বলেন, তোমাদের স্ত্রীরা তোমাদের জন্য শস্য ক্ষেত্র স্বরূপ, তোমরা তোমাদের স্ত্রী বা শস্য ক্ষেতে যেভাবে ইচ্ছা সেভাবে যাও বা বিচরণ করো। এখানে কিন্তু এটি বলা হয়েছে সূরা বাকারা দুইশো তেইশ নম্বর আয়াতে। সঠিক জায়গার জিনিস সঠিক জায়গায় ব্যবহার করাটাই হচ্ছে একজন বুদ্ধিমানের কাজ। আর একটি বিষয় আমি প্রথমে বলে রাখতে চাই, মানুষ এগুলো চিন্তা করে কিভাবে আমার বুঝে আসে না। স্তন হলো আমাদের আদরের সন্তান বা ছেলে মেয়েদের জন্য একটি গুরুত্বপূর্ণ একটি খাবারের জায়গা, ঠিক আছে। এখন প্রশ্ন হচ্ছে যে সেই স্তনে যদি কেউ সহবাস করে ফেলে বা বীর্যপাত করে ফেলে, এতে কোনো কাফফারা বা কোনো পাপ হবে কিনা বা এটা জায়েজ আছে কিনা। আসলে সুন্দর একটি প্রশ্ন করেছেন। বর্তমান সমাজে আমার যুবক ভাইয়েরা অনেকে এটি জানি না। স্বামী স্ত্রীর সম্পূর্ণ জিনিস তাদের জন্য ব্যবহার করা বা সব কিছু করা বৈধ রয়েছে, কেউ একটি হারাম জিনিস বাদে, যেমন স্ত্রী মলদ্বারে সহবাস করা, স্ত্রীর মাসিক অবস্থায় সহবাস করা, রমজানের দিনের বেলা সহবাস করা, এই বিষয়গুলো বাদে আপনার স্বামী স্ত্রী যেখানে খুশি সেখানে সহবাস করতে পারবেন। স্বামী বা স্ত্রী একজনের আরেকজনের প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ দেখতে পারে। এখানে কোনো শরিয়ায় বা কোরআন হাদিসের কোনো বাধ্যবাধকতা নেই। পৃথিবীতে একমাত্র সিক্রেট এবং প্রাইভেট যে সম্পর্ক রয়েছে সম্পর্ক রয়েছে সেটি হচ্ছে স্বামী স্ত্রীর সম্পর্ক, যা একজন আরেকজনের সমস্ত কিছু দেখতে পারে। এছাড়া পৃথিবীতে অন্য কেউ সম্পূর্ণ কিছু দেখতে পারে না। এবং স্ত্রী বা স্বামী একজন উভয়জনের হচ্ছে লেবাস বা পোশাক, পোশাক যেভাবে আপনাকে আবৃত করে রাখে, ডেকে রাখে, স্বামী স্ত্রী ঠিক সেরকমই। এখন কথায় আসি, যে কথা হচ্ছে যে স্ত্রী স্তনে সহবাস করলে পাপ হবে কিনা বা কাফফারা হবে কিনা। দেখুন, স্বামী বা স্ত্রী উভয় যার যেখানে যে কোনো জিনিস ব্যবহার করতে পারে যদি হারাম কোনো কিছু না হয়, এটি একটি বৈধ জায়গা। যেমন স্ত্রীর মাসিক হলে আপনি স্ত্রীর উরুমৈথুন করতে পারেন, ঠিক আছে, এখানে কিন্তু কোনো বাধ্যবাধকতা নেই। কিন্তু সব জিনিস যে এরকম যেখানে জায়েজ আছে বা বাধ্যবাধকতা নেই তা করতেই হবে এমন তো নয়। আপনি আমরা কি করি সবাই, আমরা যখন ওয়াশরুমে যাই, আমরা লেবরেটরিং করি, যেটা হচ্ছে পায়খানা করি, তখন কিন্তু আমরা বাহাতি সেই টিস্যু পেপার ব্যবহার করে সেই জায়গাটাকে আমরা পানি দিয়ে দ্রুত করে পরিষ্কার করে নেই। ঠিক আছে, এখন যদি আমরা সেটা ডান হাতে করি, আপনি করবেন? এখানে তো কোনো বাধ্যবাধকতা নেই, কেন করছেন না? কারণ এটা বেমানান। ঠিক সেরকমই যেখানে আপনার সন্তান, আপনার বাবুরা এই স্তন এটাকে যে দুগ্ধ আসে সেখানে ব্যবহার করে আপনি এখানে হ্যাঁ চুম্বন দিতে পারেন, কিস করতে পারেন, কিন্তু এখানে এই কাজটা করাটা কতটা একজন বুদ্ধিমানের কাজ বা কতটা রুচিশীল ব্যক্তি হলে এই কাজটি করতে পারে। আপনি যেমন ডান হাতে আপনার মল ত্যাগ করবেন না, মল পরিষ্কার করবেন না, এটা বিশ্রী লাগে বা আপনার কাছে খারাপ লাগে, ঠিক ততটুক এই জিনিসটা তো এরকমই যেখানে আপনি আপনার স্ত্রীকে চুম্বন দিতে পারেন, কিস করতে পারেন, যেখানে আপনার সন্তানরা এটা পান করবে, এই জায়গায় কিভাবে আপনি সেই কাজটি করতে পারেন? এটি একটি বুদ্ধিমানের মানুষের কাজ কখনই হতে পারে না। এটা জায়েজ আছে বলেই কি সব কিছু করাই জায়েজ? জায়েজ থাকলেই কি আপনি একটি কিছু করতে পারবেন? এটা অবৈধ নয় বা কাফফারা নেই বলে আপনি যা খুশি তা করবেন, এটা আসলে একজন রুচিশীল বা একজন মুমিন ব্যক্তির কাম্য হতে পারে না। ঠিক আছে, এটা জায়েজ আছে, কিন্তু আপনাকে তো প্রথমেই বললাম যে আপনি ডান হাতে কখনো ওই কাজটি করতে যাবেন না। তাহলে কেন আপনাদের মাথায় এরকম চিন্তা ভাবনা, এরকম কাজ আসে আসে? আশা করি বুঝতে পেরেছেন, এই কাজটি কখনো করতে যাবেন না। এটা মুমিনদের বা কোনো মুমিন মানুষ বা কখনো এই কাজটি চিন্তা ভাবনা করতে পারে না, কারণ এটি একটি রুচিত বাধার কথা। কারণ যখন আপনি আপনার স্ত্রী ওই জায়গায় ইন্টারকোর্স করতে যাবেন, তখন কিন্তু আপনার যে যৌনাঙ্গ রয়েছে বা পেনিস রয়েছে সেখান থেকে কিন্তু একটা দুর্গন্ধ আসতে পারে, তখন কিন্তু আপনার স্ত্রীরও একটা অসুবিধা হতে পারে, গন্ধটা গেলে আপনার স্ত্রীর খারাপ লাগতে পারে। এটা তো কখনো হতে পারে না, কারণ এই জায়গাতে একটা দুর্গন্ধ আসতেই থাকে। ঠিক আছে, এটা আমার পক্ষে বলা ঠিক না যে এটা আপনারা করেন, জায়েজ বলেই যে সব কিছু করা জায়েজ এরকম কিন্তু নয়। এটি করতে যাবেন না, কারণ গন্ধ যদি আসে তাহলে দেখা যাবে আপনাকে ঘৃণা করবে, পছন্দ করবে না, দুজনের মনে একটা হ্যাঁ ভালোবাসা ফাটল সৃষ্টি হবে। আশা করি বুঝতে পেরেছেন, এই কাজটি করতে যাবেন না জায়েজ হলেও। ধন্যবাদ এতক্ষণ ধরে আমাদের সাথে ভিডিওটি দেখার জন্য।